এই সবগুলো একটা না কাজ করা হয়েছে, সিলিং ঠিকঠাক আছে?
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন, রবর হাইড্রোলিক মেশিন। এই মালগুলো তো আপনি কাজ করছেন, এখন কি মনে হয় মেশিন ঠিকঠাক আছে, কাজ ঠিকঠাক মতো করছে?
আলহামদুলিল্লাহ, এখন একবার কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক মেশিন কি আপনি এর আগে কোথাও দেখছিলেন না আমাদেরটা দেখে আসছেন?
আপনারটাই প্রথম।
বাংলাদেশে আমরা এই প্রথম মেশিনটা এনেছি। আমাদের রোবো হাইড্রোলিক মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের নতুন উদ্যোক্তা আমাদের মেশিনটা নিয়েছেন। তো এখন তাকে আমরা মেশিনের কাজ সবকিছু শিখাবো, আপনারাও দেখেন আমাদের রোবো তৈরির হাইড্রোলিক মেশিন কেমন কাজ করে। আশা করি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই রোবো হাইড্রোলিক মেশিন আমাদের দুই সিস্টেম আছে, একটা স্ট্যান্ড সিস্টেম যেটা দাঁড়িয়ে কাজ করতে হয়, এটা হচ্ছে ফ্লোরে বসে কাজ করে। তো আমাদের এই উদ্যোক্তা নতুন ভাই আমাদের এই মেশিনটা নিয়েছেন। তো এখন আমরা তাকে এই মেশিন দিয়ে কাজ করে দেখাচ্ছি আমাদের মেশিনটা আসলে কতটা ভাবে কাজ করে। এই মেশিনটা দুইভাবে কাজ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা সুইচ আছে, এটা পায়ের নিচে রেখে যে চাপ দিবেন, পায়ের নিচে রেখে চাপ দিলেই এই যে অটোমেটিক চাপ দিবে, আবার ছেড়ে দিবে, আবার অটোমেটিক চাপ দিবে, ছেড়ে দিবে। আর একটা ভাবে কাজ করা যায়, এটা হচ্ছে আমাদের একটা সুইচ আছে, অটোমেটিক কাজ করবে। এই যে অটোমেটিক 2 সেকেন্ড বা 1 সেকেন্ড টাইম লিমিট দেওয়া যাবে, এই সময় পর পর অটোমেটিক উঠবে এবং নামবে। তো আমরা অটোমেটিক মোডে দিয়ে আপনাদেরকে কাজ করে দেখাই। এই জয়েন্টটা এই সাইডে রাখবেন, তাহলে সিলিংটা ভালো হবে।
উপর দিকে। হ্যাঁ
জি জি জি, এই জয়েন্টটা উপর দিকে রাখবেন, জাস্ট এই যে এই দাগ বরাবর, এই দাগ বরাবর ধরতে হবে।
হ্যাঁ জি ভাই,
এই যে এই দাগ বরাবর ধরবেন, সিলিং হয়ে যাবে। এটা আপনি যত স্পিডে দিবেন তত স্পিডে কাজ হবে। জি
এটা তো 2 সেকেন্ড পর পর হচ্ছে, তাই না?
হ্যাঁ, 2 সেকেন্ড পর পর। আপনি চাইলে এই সময়টা আরো বাড়াইয়ে দিতে পারবেন, বা হাতের কাজের স্পিড বাড়লে আরো বেশিও দিতে পারবেন।
স্পিড ভালো, প্রোডাকশন ভালো।
এই যে দেখেন, যখন প্রোডাকশন করবেন পিছনে একটা পোলাপান সাপোর্ট রেখে দিবেন, তাহলে কিন্তু আরো সময়টা আরো দ্রুত দিতে পারবেন। এই
ওটা সমস্যা নাই।
যে দেখেন, আপনাদেরকে কিন্তু একটানা কাজ করে দেখাচ্ছি আমাদের মেশিন কেমন কাজ হয়। মেশিনের একবারে প্রোডাকশন করে দেখাচ্ছি, জাস্ট একটা কাজ করে মেশিন চেক করে দেখাচ্ছি না যে আমাদের মেশিনটা আসলে কাজ করে নাকি করে না। আপনাদেরকে একবারে প্রোডাকশন করে দেখাইলাম আমাদের মেশিন আসলে কতটা কিরকম ভাবে কাজ করে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রবর হাইড্রোলিক মেশিন। আপনারা হয়তো অনেকেই রবর ম্যানুয়াল মেশিন দেখেছেন, হাইড্রোলিক মেশিন দেখেন নাই, বা হাইড্রোলিক মেশিনের প্রোডাকশন কিরকম হয় সেটা দেখেন নাই। তো সেই জন্য আমাদের এই ভিডিওটা হাইড্রোলিক মেশিনের এই যে প্রোডাকশন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর আমাদের এই মেশিনের জন্য কিন্তু একটা কম্প্রেসর প্রয়োজন হয়। এতক্ষণ কম্প্রেসরে কিন্তু হাওয়ার লোড ছিল, যার কারণে কম্প্রেসরটা বন্ধ ছিল। এখন এই যে কম্প্রেসরের হাওয়ার লোড প্রয়োজন হয়েছে, আবার এই যে কম্প্রেসর চালু হয়ে গেছে। এটা হচ্ছে এয়ার কম্প্রেসর। এই সাইড থেকে ধরবেন বড় ভাই, তাহলে হ্যাঁ, এই যে আমার মতো এইভাবে বসে ধরবেন, তাহলে মাপ মতো পড়বে, নাহলে যে বাঁকা হয়েছে এরকম বাঁকা হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই সাইড কম লাগবে, ঠিক আছে।
এই সাইড থেকে ধরবেন, একটু পানি দিয়ে, ওই সাইড থেকে চাপ দিন, পানি দিয়ে।
এই যে এই সাইড থেকে ধরবেন, তাহলে কাজ করতে সুবিধা।
বাম সাইডে সুবিধা হয়।
এটা 2 দিন কাজ করলে আপনি বুঝতে পারবেন ভাই।
সমস্যা নাই, কাজ তো করতে পারবে।
হ্যাঁ, একটা মেশিন 2 দিন কাজ করলে আপনি বুঝতে পারবেন কোন দিকে আপনার সুবিধা হচ্ছে, কোন দিকে অসুবিধা হচ্ছে। জি, এই যে 2 দিন কাজ করলেই, কারণ ওই দিক থেকে দিলে আপনার এই সাইডে ধরতে পারতেছেন না, যার কারণে মাপ মতো নাও পড়তে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইড থেকে ধরলে যে আপনি টান দিয়ে এইদিকে নিয়ে নিতেছেন, আপনার মাপ মতো পড়বে। তো এই যে দেখেন আমরা সবগুলা একটা না কাজ করলাম, কোনো কাটিং ভিডিও নাই, একটা মালও এখান থেকে সরাই নাই ভাই। আপনারা তো আমার সামনে বসেছিলেন, একটা মাল সরাইছি?
জি ভাই, জি জি, না না না,
আচ্ছা, এই যে দেখেন একটা মাল সরাই নাই, একটা মালও কিন্তু লিক নাই। দেখেন তো ভাই কোনোটা লিক আছে কিনা?
লিক নাই ভাই, এখন ঠিক আছে,
না না,
অ্যাকুরেট সিলিং ঠিক আছে না?
সিলিং ঠিক আছে। জি ভাই।
আচ্ছা, এই যে দেখেন একটা মালও সরাই নাই, একটা না কাজ করছি শুরু থেকে যে কয়টা কাজ করছি এই ভিডিওতে সবগুলো কিন্তু এই যে এখানে সিলিং এরকম আমাদের হাইড্রোলিক মেশিনে পারফেক্ট সিলিং পাবেন, প্রোডাকশন বেশি করতে পারবেন, অটোমেটিক কাজ করবে, এবং এটা হচ্ছে সেমি অটো মেশিন। তো এখন কি মন সারাদিনে আপনি 24 ঘন্টা চালাইতে পারবেন, তবে 4-5 ঘন্টা কাজ করার পরে এই ডাইসটা যখন অনেক গরম হয়ে যাবে তখন আপনি একটু মেশিনটারে আধা ঘন্টা রেস্ট দিবেন, কারণ উপরের ডাইস হচ্ছে গরম হবে, নিচেরটা ঠান্ডা থাকবে।
সারাদিনে কয় ঘন্টা চলবে ভাই?
নিচেরটাও যদি গরম হয়ে যায় তখন এটা মালটা লিক হবে।
ঠিক আছে,
4-5 ঘন্টা কাজ করবেন, আধা ঘন্টা রেস্ট দিবেন। নিচেরটা কেন গরম হয়? উপরেরটা তো গরম, নিচেরটা যখন বারবার চাপ দেয় তখন একটু একটু করে হিট লাগতে লাগতে নিচেরটা গরম হয়, এই কারণে।
নিচটা গরম হয়ে যায়।
তো এখন হ্যাঁ আপনি একটু, আচ্ছা আপনি কাজ করেন, আমি তো করলাম, আমি তো করি, সবাইকে দেখাই আমি।
ঠিক আছে, আর আর অনেকগুলো বানান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আপনি একটু আমাদেরকে দেখান। এটা হচ্ছে ফ্লোরে বসে কাজ করে, যার কারণে কিন্তু প্রোডাকশন বেশি করা যায়।
তুমি আরেকটু এদিকে সরো, এদিকে সরো, ভিতরে ঢোকো।
আপনি ওই যে ভিতরে ঢুকেন, জি আমি যেভাবে কাজ করলাম, হ্যাঁ পানি দিচ্ছি, কাজ করেন, দাঁড়ান, হ্যাঁ চালু করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সুইচ
অটোমেটিক মোডে দিব না ম্যানুয়াল মোডে কাজ করবেন?
ম্যানুয়াল মোডে করো।
অটোই দেন, অটোই দেন।
অটো দিব। পাইপটা আগে ওই সাইড দিয়ে নেন।
হাত আজকে ওই দিক দিয়ে দাও, ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে হাত এত তাড়াহুড়া করা দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে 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 উপরে গেলে
আস্তে আস্তে, জি সমস্যা নেই।
হচ্ছে না। হ্যাঁ, ধরে রাখো, রিল্যাক্স। সময় তো 2 সেকেন্ড দিছে, সময় তো 2 সেকেন্ড দিছে।
এটা জয়েন্টটা বলছিলাম এইদিকে ঘুরাই দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই হাতে দিকে আসছে কে?
তাহলে সিলিংটা সুন্দর হবে। হাত এইদিকে আসবে না, ওই হাত ওই সাইডে থাকবে। জি দেন।
সময় 2 সেকেন্ড দিছে, এত ব্যস্ত হওয়ার কিছু নাই।
না সমস্যা নাই,
দুই দিন কাজ করলে হাত ক্লিয়ার হয়ে যাবে।
হাত সময় তো 2 সেকেন্ড দিছে, 2 সেকেন্ডে। হ্যাঁ,
জি ঠিক আছে। এই যে
দেখি মালের কোয়ালিটি কি ঠিক হইতেছে তোমার কাছে?
মোটামুটি হাত ক্লিয়ার হয়ে গেছে। একদিন কাজ করলে আশা করি আর কোনো সমস্যাই থাকবে না। কি মনে হয় ভাই?
না সমস্যা নাই ভাই।
না না, পারবো পারবো, আমার ই আছে, লাইফের ঠিক আছে।
শেষ, আর নাই।
এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটানা কাজ করে দেখাইলাম আমাদের হাইড্রোলিক মেশিন দিয়ে।
হাত এই দুই দিক দিয়ে দিতে হবে না,
তো অল্প টাকা পুঁজির মধ্যে হাইড্রোলিক মেশিন কিন্তু অটোমেটিক মেশিন নিতে গেলে ভালো মেশিন 2.5-3 লাখ টাকা লাগে। যারা মিডিয়াম বাজেটের মধ্যে মেশিন নিতে চাচ্ছেন, তো আমাদের 50,000 টাকার মধ্যে ব্যবসাটা করতে চাচ্ছেন, 50-60 হাজার টাকার মধ্যে আমাদের এই হাইড্রোলিক মেশিন নিতে পারেন। বা যাদের বাজেট আরো কম তারা আমাদের কাছ থেকে ম্যানুয়াল মেশিনটিও নিতে পারেন। আমাদের কাছে ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন এবং হাইড্রোলিকের মেশিনের মধ্যে আর একটু কম দামি মেশিনও আছে, যেটা ইস্টার্ন সিস্টেম। সব কোয়ালিটির মেশিন আমাদের কাছে পাবেন। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি রবর ব্যবসা এর আগে করছেন না এই প্রথম?
এটাই প্রথম।
এটাই প্রথম না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি মনে হয় আমাকে বলছিলেন দোকানে এর আগে মনে হয় 2-1 মাস, না 2-1 মাস আগে মনে হয় ব্যবসাটা আর একটা মেশিন নিয়ে, ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ, অনেকবার ফোন দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো মেশিনে কি সমস্যা ছিল?
ওই মেশিনে অ্যাকুরেট সিলিং হয় না, লিক হয় এবং বেশি হিট হলে গলে যায়।
আচ্ছা, হিট মানে হিট উঠতো তো উঠতোই আর নামতো না, মেশিন আবার বন্ধ করে দিতে হতো।
না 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 না, মানে নানান ধরনের ত্রুটি দেখা যেত।
আচ্ছা আচ্ছা, ওখানে আপনাকে আমাদের মতো করে কাজ করে দেখাই না?
না না, এরকম দেখা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মেশিন যদি ত্রুটি থাকে শুধু মুখে বুঝতে দিয়ে দেয়।
মালের কোয়ালিটি ভালো হয় না।
আমাদের মেশিন যেহেতু অ্যাকুরেট কাজ করে আমরা নিজেরা আনলিমিটেড কাজ করে দেখাই দেই, এবং যারা কাজ করবে যে মেশিন নিবে তাদের নিজ হাতে কাজ দেখার সুযোগ দেই যে ভাই আগে দেখেন বুঝেন তারপরে মেশিন নেন, কোনো সমস্যা নেই। তো এই রবো আইসক্রিম এটার চাহিদা কিরকম আশা করি আপনাদেরকে বোঝাতে হবে না, এটার প্রচুর চাহিদা। আপনার এলাকার যদি 50টা মুদির দোকান আপনি ঘুরেন, জিজ্ঞেস করেন তাদের প্রত্যেকদিন কি পরিমাণ মাল বিক্রি আছে, তাহলে বুঝতে পারবেন এটার চাহিদাটা কিরকম। আপনি আশা করি যদি ব্যবসাটা ধরতে পারেন, এটার প্রতি আপনি যদি সিরিয়াসলি লেগে থাকতে পারেন, এরকম 2-4টা মেশিন দিয়ে আপনি মাল দিয়ে শেষ করতে পারবেন, এটার এরকম চাহিদা। তো যারা এরকম রবো আইসক্রিম, মিষ্টি দই, স্পিড, 7 আপ বিভিন্ন আইটেমের রবো আইসক্রিম বানাইতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
আসসালামু আলাইকুম।